ভালোবাসা আরেক নাম ভাই বাজার।
আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা যে ভিডিওটি প্রথমে দেখলে এরকম ধরনের ভিডিও কিন্তু তোমরা সম্প্রতি খুব টিকটকে দেখতে পাও। টিকটক রিলস কিন্তু কাঁপাচ্ছে। এরকম ভিডিও বানিয়ে কিন্তু তোমার টিকটক আইডি, রিলস, ইনস্টাগ্রাম সব কিছু কিন্তু ভাইরাল করতে পারো। তো এই ভিডিওগুলো তোমরা অনেকে বানাতে পারো না, অনেক কনফিউশন থাকে যে কীভাবে বানাবো, কিন্তু অনেকে এই ভিডিওগুলো বানিয়ে লাখ লাখ টাকা ইনকাম করছে। তো তুমি দেরি না করে তাড়াতাড়ি আমার ভিডিওটি সম্পূর্ণ দেখো, দেখলেই কিন্তু তুমিও কিন্তু আগে আগে ভাইরাল হতে পারবে। তো একটা জিনিস মাথায় রাখবে, যে ভিডিওটা ট্রেন্ডিংয়ে চলে সেটা যারা যত আগে বানাবে তারা কিন্তু তত বেশি বেশি ভিউ পাবে। তো আজকের ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, দয়া করে একটা লাইক দাও, আর কেউ চলে যাবে না ভিডিও সম্পূর্ণ না করে। তো এর জন্য একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। তো এই অ্যাপ্লিকেশনের জন্য আমি সিম্পলি গুগল প্লে স্টোরে চলে যাচ্ছি। তো গুগল প্লে স্টোরে গিয়ে তোমরা কিন্তু অ্যাপটি ইনস্টল করতে পারবে। তো তোমার আশা করি সবাই গুগল প্লে স্টোর আছে এবং ইনস্টল করতে পারো। তো তারপরেও দেখিয়ে দিচ্ছি গুগল প্লে স্টোরে গিয়ে কি অ্যাপটি নামাবে। তো গুগল প্লে স্টোরে গিয়ে তোমরা এখানে লিখবে Viggle, VIGGLE, Viggle Viggle AI, এটা লিখে কিন্তু সিম্পলি সার্চ করে দিবে। তো এটা সার্চ করে দেওয়ার সাথে সাথেই কিন্তু তোমরা এখানে উপরে একটা অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছ, এটা কিন্তু না, এটা কিন্তু একটা অ্যাডভার্টাইজ, এইটা তুমি দেখে নেবে, ভালো করে দেখে নাও। এই লোগোটি কিন্তু তোমরা দেখে নেবে, ভি লোগো দেওয়া আছে, তারপর সাথে ইনস্টল দেওয়া আছে। তো এখান থেকে সিম্পলি তোমরা ইনস্টল করে নেবে। তো আমি ইনস্টল করে নিচ্ছি, এ পর্যন্ত তোমাদের ভিডিওটি একটু পজ করে দেখাচ্ছি। অবশ্যই তোমাদের যে এই অ্যাপ্লিকেশনটি অনেক একটু বড়, অনেক আশা করি সবার ফোনে সাপোর্ট করবে, তোমরা একটু স্টোরেজ খালি করে নেবে। তো আমার ইনস্টল ডাউনলোড হয়ে গেছে। তো ডাউনলোড করা হয়ে গেলে এখানে থেকে শুধু ইনস্টল করে নিলেই হয়ে যাবে। তো এখানে ডাউনলোড হয়ে গেছে, আমার এখানে ওপেন লেখা চলে আসছে, তোমরা ডাইরেক্ট এখান থেকে ওপেন করে নেবে। তো এখানে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা, এইখান থেকে যে কাজটি করে দিবে, তোমরা কিন্তু এখানে অনেকগুলা ফিচার্স দেখতে পাচ্ছ। তোমাদেরকে এখান থেকে টিকটকের মতো নীল যে আইকনটি দেখতে পাচ্ছ নিচে প্লাস আইকন, এখানে একটা টাচ করে দিতে হবে। তারপর এখান থেকে উপরে যে মিক্স দেখতে পাচ্ছ এখানে টাচ করে দিতে হবে। তো মিক্সের উপর টাচ করে দেওয়ার সাথে সাথেই কিন্তু আমার কাজ শুরু হয়ে গেছে। তো এখানে কিন্তু আমাকে একটা ক্যারেক্টার দিতে হবে এবং একটা ভিডিও দিতে হবে। তো আমি একটা ক্যারেক্টারের উপর টাচ করে দিলাম। তো ক্যারেক্টারের উপর টাচ করে দেওয়ার পর আমাকে এখানে আপলোড করতে হবে। উপরে দেখতে পাচ্ছ আপলোড অপশন। তো আপলোড করার জন্য আমাকে একটা ইমেজ রাখতে হবে। তো তুমি যে ফটো দিয়ে বানাতে চাও সেই ফটোতে কিন্তু গ্যালারিতে রাখতে হবে। তো আমি দেখানোর জন্য ডক্টর ইউনুসের ছবি দিয়ে একটা বানাবো।
ভিডিও বানাবো, তাই আমি ডক্টর ইউনূসের একটা ছবি দিয়ে দেবো। তো এখান থেকে উপরে আপলোড বাটনে ক্লিক করে দিলাম, তারপর এখান থেকে নেক্সট করে দিলাম। তো তারপর অ্যালাউ করে দিলাম। তো এখানে কিন্তু আমার গ্যালারি চলে এসেছে। তারপর এখান থেকে গ্যালারি থেকে এই যে প্রথমে আমি ইউনুসের ছবিটাকে সিলেক্ট করে দিলাম। তো এখানে ক্যারেক্টার কিন্তু চলে এসেছে। এবার আমাদের যে কাজটি করতে হবে, আমরা যে ভিডিও এডিট করতে চাই তো ওই ভিডিওর উপর একটা টাচ করতে হবে। ভিডিওতে উপরে দেখতে পাচ্ছ অ্যাড মোশন ভিডিও। তো উপরে অ্যাড মোশন ভিডিও উপর ক্লিক করার পর উপরে আরেকটি আপলোড বাটন দেখতে পাচ্ছ, সেমভাবে সেই আপলোড বাটনের উপর টাচ করে দিয়ে এখানে নেক্সট করে দেবে। তো এখানে যে ভিডিওটি তোমরা আপলোড করে দেবে সেই ভিডিওটি কিন্তু তৈরি হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছ ডিজে হাবিব নামে একজন টিকটকার আছে, আমি ওর ভিডিওটি বানাবো। তো ভিডিওটির উপর টাচ করে দিলাম। তো ভিডিওটি এখানে লোডিং হচ্ছে, অবশ্যই ইন্টারনেট কানেকশন ভালো
ভালোবাসা আরেক নাম ভাই বাজার।
তারপর এখান থেকে নিচে জেনারেট বাটনে টাচ করে দিবে। তো জেনারেট বাটনে টাচ করে দেওয়ার পর এখানে কিন্তু তোমার ভিডিওটি তৈরি হয়ে যাবে। তো এখানে টিকটকের মতো একটা অ্যাকাউন্ট সিস্টেম অটোমেটিক্যালি হয়ে গেছে। তো এইখানে তারা কিন্তু তোমার ভিডিওটি জেনারেট করে দিবে। তো এখান থেকে ভিডিওটি ডাউনলোড করে তোমরা চাইলে টিকটক, ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম তোমরা কিন্তু রিলস আপলোড করে মিলিয়ন মিলিয়ন ভিউজ কামাতে পারো এবং লাখ লাখ টাকা ইনকাম করতে পারো। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবে। তো এবার আমি দেখাবো তোমাদের ভিডিওটি একদম প্লে করে, তোমার ভিডিওটি দেখে শুধু দেখে নাও।
ভালোবাসা আরেক নাম ভাই বাজার।
তো তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ যে উপরে দুইটা ভিডিওই কিন্তু একটা ইয়েস চলে আসছে। তো এটা কিন্তু ভিডিওটি ডাউনলোড করলে চলে যাবে। তো এখান থেকে তোমাদের দেখে দিচ্ছি কীভাবে ডাউনলোড করবে। তো এখানে যদি আমি টাচ করে ধরে রাখি, তো এখানে দেখতে পাচ্ছ একটা শেয়ারের মতো আইকন, তীরের মতো আইকন দেখতে পাচ্ছ। এখানে যদি একটা টাচ করে দিই নিচে দেখতে পাচ্ছ ডাউনলোড। তো এখানে ডাউনলোড করে দিলে কিন্তু ভিডিওটি ডাউনলোড হয়ে যাবে। আর এভাবে কিন্তু তোমরা ভিডিও বানিয়ে ডাউনলোড করতে পারবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি একটু উপকার হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো তোমরা আমার চ্যানেলের নাম দেখে বুঝতে পারছো আমি ইউটিউবারদের জন্য টিপস নিয়ে ভিডিও বানাই এবং ট্রেন্ডিং ভিডিও নিয়ে কাজ করি। তো আজকে ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।